সামনেই বিশ্বকর্মা পুজো, আপনারা সকলেই জানেন। তো বিশ্বকর্মা পুজোর দিন অবধি যারা গাড়ি নেবেন বা বুকিং করবেন তাদের জন্য থাকছে প্রত্যেকটা গাড়ির সাথে একটা স্পেশাল স্পেশাল গিফট।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and Hrmotors. তো বন্ধুরা, আপনাদের জন্য একদম ধামাকাদার টুইল মাহিন্দ্রা রিভো সিরিজের ট্র্যাক্টর নিয়ে চলে এসেছি। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর আপনারা যারা এখনো আমাদের ফেসবুক পেজে জয়েন হননি তারা ফেসবুক পেজ জয়েন হয়ে যান, কেননা সমস্ত আপডেট কিন্তু আমরা সর্বপ্রথম ফেসবুক পেজে দিই। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Hrmotors। তো রিসেন্টলি ক্রিয়েট করা হয়েছে ফেসবুক পেজটা। তো এই গাড়িটা বিক্রি আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন গাড়িটার কন্ডিশন। তো দেখুন গাড়িটার সমস্ত কিছু আমি জানাবো, কোথায় আছে না আছে সমস্ত কিছু। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আপনারা গাড়িটা কিভাবে পাবেন সমস্তটাই আমি আপনাদেরকে বলে দেবো। তো দেখুন গাড়িটার অবলোক ফার্স্টে। তো দেখুন গাড়িটার কন্ডিশন ওপর থেকে আপনারা দেখুন। তো এর ড্যাশবোর্ড দেখুন একদম নতুন হয়ে আছে। তো বন্ধুরা এই গাড়িটা দেখতে পাচ্ছেন সামনে এমআরএফ এর 616 টায়ার আছে, নতুন টায়ার। পেছনে গুডইয়ারের 14 না 28 টায়ার লাগা আছে, বড় টায়ার আছে। তো গাড়িটা একদম নিউ কন্ডিশন হয়ে আছে, দেখতে পাচ্ছেন গাড়িটার কোথাও কোনো লিকেজ নেই, কোথাও কোনো সমস্যা নেই গাড়ির। তো দেখি আপনাদেরকে পেছনকার ই দেখাই, অ্যাটাচমেন্ট গুলো দেখাই। তো দেখুন এখানে হাতল আছে কিরকম, তো হাতলের কন্ডিশন, তাছাড়া এখানে পিটিও থেকে শুরু করে সমস্তগুলো আপনারা দেখতে পাচ্ছেন একদম নতুন হয়ে আছে, আনইউজ লাগছে এটা স্যাপটা। তো বন্ধুরা আপনারা প্রতিটা গাড়ি কিন্তু ফাইন্যান্সে পেয়ে যাবেন, তো লোনের ব্যবস্থা আছে প্রতিটা গাড়িতে। তো এখন জানাবো গাড়িটার দাম কি আছে, কোথায় আছে না আছে সমস্ত কিছু। তো বন্ধুরা এই গাড়িটা হচ্ছে 2018-র গাড়ি এবং এই গাড়িটার দাম আছে 4 লাখ টাকা। তো যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন। এখন দেখাবো এখানটার অ্যাড্রেস কি আছে। তো বন্ধুরা এখানটার অ্যাড্রেস হচ্ছে খসড়া মোড়, বৈভব মোটরস, ঠিক আছে, কান্দির বাস স্ট্যান্ড থেকে 2 মিনিটের রাস্তা। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে এই বৈভব মোটরস। তো এখান থেকে আপনারা সমস্ত গাড়ি পেয়ে যাবেন লোন করে এবং ফাইন্যান্সে, যাই বলুন আপনারা যে কোনো উপায়ে গাড়ি পেয়ে যাবেন।